তৃণমূল জামানায় বাড়ছে ঋণের বোঝা। তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে 2011 সাল পর্যন্ত রাজ্যে ঋণের পরিমাণ ছিল প্রায় 2 লক্ষ কোটি টাকা। বর্তমানে রাজ্য সরকারের ঋণের বোঝা বেড়ে প্রায় 7 লক্ষ কোটি টাকা হতে চলেছে। চলতি বছরে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন, তাতে রাজ্যের মোট ঋণের অঙ্ক বলা হয়েছে 6,93,000 কোটি টাকা। এক বছর আগে অর্থাৎ 2022 থেকে 2023 অর্থবর্ষে যার পরিমাণ ছিল 5,74,000 কোটি টাকা। অর্থাৎ প্রতি বছর হু হু করে বেড়েছে রাজ্যের ঋণের বোঝা। অথচ গত বছর রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ ত্রিবেদী ব্যাখ্যা করেন যে করোনা মহামারীর পর দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি বাংলার অর্থনীতিতে ধাক্কা লাগা সত্ত্বেও এ রাজ্যের ঋণ এবং জিডিপির অনুপাত কমে গেছে। তার দাবি যে 2011 সাল পর্যন্ত রাজ্যের ঋণ ও জিডিপির অনুপাত যেখানে 40% ছিল, সেখানে বর্তমানে সেই অনুপাত কমে দাঁড়িয়েছিল 33%। কিন্তু এ নিয়ে mamata Banerjee র নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে নিশানা করে পরিসংখ্যান নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের প্রতারণা এবং ক্রমবর্ধমান ঋণের ফাঁদ শীর্ষক একটি দীর্ঘ প্রতিবেদন নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. suvendu Adhikari লিখেছেন, অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্যগুলির ঋণ দেওয়ার সীমা নির্ধারিত হয় রাজ্যের অভ্যন্তরীণ উৎপাদন অথবা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্টের মাধ্যমে। এই সুযোগকে অসৎভাবে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের মতো ঋণের ওপর নির্ভরশীল কিছু রাজ্য জিএসডিপি এর পরিসংখ্যান ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে দেখিয়ে বাজার থেকে বেশি পরিমাণ ঋণ নিয়েই চলেছে আর ঋণের পাকে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। কিন্তু পরিসংখ্যান নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের এই কারসাজি ধরা পড়ে গেছে ভারত সরকারের পরিসংখ্যান ও পরিকল্পনা রূপায়ণ মন্ত্রকের সম্প্রতি রাজ্যওয়ারি জিএসডিপি এর পরিসংখ্যানে প্রকাশিত হওয়ার পর। তিনি লিখেছেন, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারের অভ্যন্তরীণ বাজেটে দাবি করা হয়েছিল, যখন কোভিডের কারণে সারা দেশের অর্থনীতির বৃদ্ধির হার কমে ঋণাত্মক হয়ে গেছে, সেখানে নাকি পশ্চিমবঙ্গের অর্থনীতি 1.20% হারে বৃদ্ধি পেয়েছে। কিন্তু গত 15ই মার্চ 2024-এ ভারত সরকারের পরিসংখ্যান মন্ত্রকের প্রকাশিত রাজ্যওয়ারি জিএসডিপি এর পরিসংখ্যানে দেখা গেছে, মহামারীর বছরে পশ্চিমবঙ্গের অর্থনীতি আসলে -7.58% হারে ভয়াবহ সংকোচনের মুখোমুখি হয়েছিল। বিরোধী দলনেতা মন্তব্য করেছেন, আদতে পরিসংখ্যান নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের এই কারসাজি নতুন কিছু নয়, অথবা শুধুমাত্র 2020 থেকে 2021 অর্থ বর্ষে এমন দাবি করা হয়েছে তা নয়। করোনা মহামারীর আগের বছর অর্থাৎ 2019 থেকে 2020 সালের বাজেট নথিতে দাবি করা হয়েছিল যে রাজ্যের জিএসডিপি 10.42% হারে বৃদ্ধি পেয়েছে, অথচ ভারত সরকার তথ্য প্রকাশ করেছে যে বৃদ্ধির হার ছিল মাত্র 3.10%। অর্থাৎ রাজ্যের জিএসডিপি বাড়িয়ে দেখানো এবং সেই বর্ধিত জিএসডিপির ভিত্তিতে বাজার থেকে ঋণ নিয়ে চলার এই ভয়ঙ্কর প্রবণতা পশ্চিমবঙ্গকে ক্রমশ ঋণের পাকে ডুবিয়ে দিচ্ছে।